আজকে আমরা জেনে নেবো যদি আপনার নামের বানান যদি কোনো কারণে পাঁচ নম্বরে এসে থাকে, মানে আপনার নামের যে টোটাল ভ্যালু সেটা যদি কোনো কারণে পাঁচ নম্বরে এসে থাকে, সেটা আপনার জন্য লাকি বা আনলাকি হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক, যদি আপনার নামের বানান কোনো কারণে পাঁচ এসে থাকে, আমি বলতে পারি আপনার জন্য কিন্তু এটা লাকি হতে পারে। কারণ পাঁচ নাম্বার এমন একটা নাম্বার যার কিন্তু কোনো শত্রু নেই এবং ক্ষতিকারকের কোনো ভাবনা চিন্তাই এরকম কোনো গ্রহও নেই, কোনো নাম্বারও নেই, যার কারণে পাঁচ নম্বর সবার সঙ্গে কিন্তু বন্ধুত্ব রাখে। অর্থাৎ যদি আপনার পাঁচ নম্বর আপনার ডেট অফ বার্থে চলে আসে, আপনার নেমে স্পেলিংয়ে চলে আসছে, আপনার জন্য কোনো ক্ষতিকারক কোনো গ্রহ বা কোনো ক্ষতিকারক নাম অথবা নাম্বার কোনো কিছু আপনার কিন্তু ক্ষতিকারক নয়। যদি আপনারা কোনো জায়গা থেকে এরকম কোনো সম্ভাবনা শুনে থাকেন যে আপনার জন্য এটা ক্ষতিকারক, আমি আপনাকে পরিষ্কারভাবে বলে দিতে চাই কোনো ক্ষতিকারক নয় স্যার, গ্যারেন্টি থাকবে আমার পক্ষ থেকে। পাঁচ নাম্বার প্রচণ্ড পরিমাণে লাকি নাম্বার, কিন্তু অভাব কোথায় হয়ে যায়? ধরুন আপনার মূলাঙ্ক ভাগ্যাঙ্ক নাম্বারে অথবা ডেট অফ বার্থ বার্থ জন্ম তারিখের নাম্বারে হয়তো পাঁচ আগে থেকে প্রেজেন্ট রয়েছে, তা সত্ত্বেও আপনার নামের মধ্যে পাঁচ কিন্তু আবার চলে এসেছে, তাহলে পরে কিন্তু আপনার ক্ষতিকারক হতে পারে। কারণ এবার আপনার নাম্বার নাম্বার স্যার এক্সট্রা হয়ে গেল, তখন কি হবে, আপনাকে কিন্তু নেগেটিভ রেজাল্ট দেবে। আমাদের আগের ভিডিওতেগুলো একবার চেক করে নেবেন যে নাম্বার পেয়ারে কিন্তু আসা ভালো, সিঙ্গেল আসা মানে তবুও ঠিক আছে, কিন্তু যখনই এক্সট্রা হয়ে যাবে তখন কিন্তু আপনাকে নেগেটিভ রেজাল্ট দিতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য আনলাকি হতেও পারে। চিন্তা নেই, রেমেডি বলা রয়েছে, চেষ্টা করতে পারেন গিয়ে রেমেডি দেখে নেওয়ার এবং সেটাকে চেষ্টা করবেন করে নেওয়ার। তাহলে পরে কী হবে, আপনার কোনো সময় নষ্ট নেই, কোনো টাকা পয়সাও খরচা হবে না এবং আপনি এর ভালো ফলও কিন্তু পেয়ে যাবেন। তার জন্য কিন্তু ভিডিও দেখে নিতে হবে। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলাতে দেখবেন এর প্রচুর ভিডিও অ্যাভেলেবেল রয়েছে, চেষ্টা করুন দেখে সেগুলোকে নিজের লাইফের স্টাইলের মধ্যে নিয়ে আনবার, সেগুলোকে চেষ্টা করবার। দেখুন কোনো পয়সা খরচা নেই, কোনো সময় খরচা নেই, তা সত্ত্বেও কিন্তু আপনি আপনার নিজের যে জন্ম চার্টকে একটা ভালো একটা অগ্রগতির দিকে কিন্তু আপনি এগিয়ে দিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।